নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব একেবারে হেলদি আর ঝটপট বানিয়ে নেওয়া যায় এমন একটা পাস্তা রেসিপি। আজ বানাবো পাস্তা স্যালাড। হঠাৎ করে দেবায়ন এসে বায়না করছে, মা আমাকে একটু আজকে পাস্তা স্যালাড করে দাও না। আমার ছেলেরা সচরাচর বায়না করে না, যা রান্না করে দিই সেটাই ওরা খেয়ে নেয়। তবে হঠাৎ দেখি আজকে ও বায়না করেছে, আমাকে একটু পাস্তা স্যালাড বানিয়ে দিতে হবে। যাই হোক, সঙ্গে সঙ্গে ওকে বানিয়ে দিলাম। তার জন্য একটা পাত্রে জল দিয়ে দিয়েছিলাম আর দিলাম এক চামচ লবণ। জলটা গরম হয়ে গেলে পাস্তাগুলোকে সিদ্ধ করতে দেবো। পাস্তাগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। দেখুন পাস্তাগুলো একদম নরম হয়ে গেছে, ঠিক এতটাই সিদ্ধ করে নেব। পাস্তা সিদ্ধ হয়ে গেলে সঙ্গে সঙ্গে জল ছেঁকে আলাদা করে দেব। তারপরে এক টুকরো বাটার দিয়ে ভালো মতন করে মিশিয়ে দেবো। যেহেতু পাস্তাটা এখন গরম আছে, এখন সঙ্গে সঙ্গে মিশে যাবে, আর এতে টেস্টটাও খুব ভালো আসে আর পাস্তাগুলো একেবারে ঝরঝরে থাকবে। যে পাত্রে পাস্তাগুলো সিদ্ধ করলাম ওই পাত্রেই ওই পাস্তা সিদ্ধরই জল কিছুটা দিয়ে দিয়েছি। আর ওতে এবার দিয়ে দেবো অর্ধেক ব্রোকলি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা। জাস্ট একবার ফুটে উঠলেই নামিয়ে নেব। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করতে হবে না কো, জাস্ট ফুটে উঠলে নামিয়ে জল ছেঁকে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে এক টুকরো বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে গেলে পরে কিছুটা পনির দিয়ে তাতে আরেকটু লবণ দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে নিলাম। ওই একই ফ্রাই প্যানে আরও সামান্য একটু বাটার দিয়েছি, দিয়ে বাটারটা মেল্ট হয়ে গেলে পরে এবারে দিয়ে দেবো যে ব্রোকলিগুলো ভাপিয়ে রাখলাম ব্রোকলিটা। ব্রোকলিটা হালকা করে ভেজে নেব। ব্রোকলিতে সামান্য পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। তবে যদি আপনি ভাবেন যে আমি এতটা বাটার খাবো না, তবে এই সিদ্ধ করা ব্রোকলিগুলোই ব্যবহার করতে পারেন, সেটাও বেশ ভালো লাগবে। ব্রোকলিগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। আর এইদিকে দেখুন আমি সব কিছু গুছিয়ে রেডি করেছি, এমন সময় দেবায়ন বলছে, মা বাকি কাজটা আমি করব। আর আমি ওদের কাজ করতে ভীষণ উৎসাহ দিই, হ্যাঁ ঠিক আছে করো। আর ও ছোটো থেকেই না আমাকে প্রচুর কাজে হেল্প করে, একদম লিটল এজ থেকে, মানে খুব ছোটো থেকেই কিন্তু আমার রান্নার কাজে বলো ঘরের কাজে বলো প্রচুরভাবে হেল্প করে। যাক, ও বলছে আজকে আমি এটা করবো, হ্যাঁ করো। প্রথমে একটা বড় বোলের মধ্যে পাস্তাগুলো নিয়ে নিয়েছে, তারপরে এগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ গাজর এগুলো সব কুচি কুচি করে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিল। সঙ্গে দিল একটা শসা কেটে রেখেছিলাম, সেই শসাটা, আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই লঙ্কাটাও দিল। এরা ছোট হলেও এরা কিন্তু বেশ লঙ্কা খেতে ভালোবাসে। আপনার বাচ্চা যদি লঙ্কা খেতে ভালো না বাসে তবে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারে। তার সঙ্গে যে পনির আর ব্রোকলিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিলাম। আর আমি বলে দিচ্ছিলাম অল্প অল্প করে একটু রেখে দিয়ে ওপরে সাজাতে দরকার লাগবে। আর এবারে দিয়ে দিল পরিমাণ মতন লবণ, হাফ চামচ লবণ দিয়েছে, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচেরও কম দিল বিট লবণ। বিট লবণটা দিলে এর স্বাদটা খুব ভালো আসবে। দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিয়েছে। এবারে যে অর্ধেক লেবুটা রেখেছিলাম লেবুর রসটা দিয়ে দিতে বলেছি, কিন্তু ও কিছুতে দিতে পারছিল না, আমি আবার চেপে পুরো রসটা দিয়ে দিলাম।
আর সঙ্গে দু টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে খুব ভালো করে এবার মাখিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আজকের পাস্তা স্যালাড। পাস্তা স্যালাডের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবে না। যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকবে। আর যদি ইউটিউব থেকে আমার রেসিপিগুলো দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।